আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বগুড়ার সুনামধন্য অভিজ্ঞ এবং সিনিয়র রেডিওলজিস্ট অধ্যাপক কর্নেল ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন স্যার সম্পর্কে। দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা ও গবেষণার মাধ্যমে তিনি রেডিওলজি এবং ইমেজিং সেবায় অর্জন করেছেন বিশেষ সুনাম। দেশীয় সর্বোচ্চ ডিগ্রি ও বিদেশি প্রশিক্ষণ সম্বলিত সর্বোপরি ইন্ডিয়া, ইউএসএ কর্ম অভিজ্ঞতার আলোকে গত এক যুগ ধরে বগুড়া ও অত্র অঞ্চলের রোগীদের সুসেবা প্রদান করে আসছেন তিনি। অধ্যাপক কর্নেল ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন স্যার যে কোনো ধরনের সাধারণ ও জটিল ইমেজিং পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে রোগীর সুচিকিৎসায় রাখেন বিশেষ অবদান। পাশাপাশি রোগ সম্পর্কে প্রদান করেন বিশেষ মতামত। ওনার কাছে আপনারা যে কোনো ধরনের সাধারণ আলট্রাসোনোগ্রাফির পাশাপাশি জটিল ইমেজিং যেমন ক্যান্সার, পাথর, অবস্ট্রাকশন, জটিল টিউমার, হার্নিয়া ইত্যাদি ইউএসজির সাথে specially T V S, breast, N T test, fetal biophysical profile, four D pregnancy profile, fetal anomaly scan, duplex study of limbs, carotid Doppler, duplex study of abdominal aorta, duplex study of renal arteries, testis, duplex study of penile vessel সহ যে কোনো ধরনের ভাস্কুলার পরীক্ষা। শুধুমাত্র তাই নয়, ওনার কাছে আপনারা যে কোনো ধরনের জটিল C T scan, M R I, X ray, brain tumour, spinal tumour, lung tumour সহ বিভিন্ন ধরনের কন্ট্রাস্ট স্টাডি করাতে পারেন নিঃসন্দেহে এবং বিশেষজ্ঞ মতামত নিতে পারেন। অধ্যাপক কর্নেল ডাক্তার মোহাম্মদ নাসিরউদ্দিন স্যারকে পেয়ে যাবেন সকাল দশটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, ভাইপাগলা মাঝারের পশ্চিম পাশে, ঠনঠনিয়া, বগুড়া ব্রাঞ্চ, ভবন এক বা নতুন ভবন, তৃতীয় তলা, তিনশত আট নাম্বার রুমে। সঠিক এবং নির্ভরযোগ্য রেডিওলজি ডায়াগনোসিসের একটি নাম পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আশা করি আমার আজকের এই ভিডিওটি উত্তরবঙ্গের সকলের অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।